আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছয়শো লিটার চিলার বা কুলার মেশিন। আমরা এই মেশিনটি দিয়ে দুধ, মাঠা, লাচ্ছি, লাবান, আপনার দুগ্ধ জাতীয় পণ্য ভালো রাখতে পারি চার থেকে পাঁচ দিন। আর এই মেশিনটি আমাদের ছয়শো লিটার ক্যাপাসিটির। এই মেশিনটিতে ব্যবহার করা হচ্ছে আপনার দুই টন এলজি কম্প্রেসার। আর যে মেশিনটি দেখতে পাচ্ছেন এখন আমরা ট্রায়াল করতেছি, এই মেশিনটি ডেলিভারি হবে মানিকগঞ্জে। মেশিনটি ডেলিভারি করার আগে আমরা এই মেশিনটি পরীক্ষা করতেছি, এই যে পানি দিয়ে যে মেশিনটি ঠিক আছে কিনা। ভিতর দেখুন একটা পাখা ঘুরতেছে যেন আপনার দুধ বা মাঠা আইস হয়ে না যায়। আর এখানে দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক আমাদের মেশিনটি রানিং দেওয়া হয়েছিল আঠাশ পয়েন্ট ছয়, এখন চলে আসছে চোদ্দ পয়েন্ট দুই। আর এটি হচ্ছে অন অফ সুইচ, আমরা এটা সম্পূর্ণ অটোমেটিক। এই মেশিনটি অটো অফ হয়ে যাবে এবং অটো রান হবে যারা নিতে চান। আর আমার পিছন দেখতে পাচ্ছেন আমাদের অফিস, এটা An-Noor Trading কোম্পানি লিমিটেডের অফিস, কারখানা আমাদের পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।